শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে অথবা যে কোনো উপবাসের দিনে সাবু দিয়ে একদম চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তাও আবার একদম তেল ছাড়া স্বাস্থ্যকর উপায়। সারাদিন উপোসের পর যদি বাড়িতে একদম সিম্পল উপায়ে কিছু বানাতে মন চায়, একদম নির্ঝঞ্ঝায় তোমরা রেসিপিটা বানিয়ে ফেলতে পারো খুব কম সময় আর একদম অল্প উপকরণ দিয়ে। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে আলু। তো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে বেশ ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। তবে আলুর পরিমাণটা তোমরা যার যেরকমভাবে প্রয়োজন সেই মতন কম বা বেশি করতে পারো। তো এখানে আলুগুলোকে ভালো করে ধুয়ে ছুরির সাহায্যে এরকমভাবে চৌকো চৌকো শেপ করে কেটে নিতে হবে, মানে ছোট ছোট করে পিস করে কাটতে হবে। এতে করে আলুগুলো খুব সহজে দেখবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম সাইজ রেখে প্রত্যেকটা আলু কাটতে হবে। তো এখানে আমি প্রত্যেকটা আলু একই রকমভাবে কেটে নেওয়ার পরে জল দিয়ে বেশ ভালো মতন ধুয়ে নিচ্ছি। এতে করে আলুর মধ্যে আর কোনো রকম স্টার্চ থাকবে না। আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে অন্যদিকে নিতে হবে একটা বাটিতে পরিমাণ মতন খানিকটা সাবু। তো এখানে আমি ছোট সাবু নিয়েছিলাম, তোমরা চাইলে বড় সাবু দিয়েও করতে পারবে। এখানে আমি প্রায় একশো থেকে দেড়শো গ্রাম মতন সাবুদানা নিয়েছি। এবার চলো আলুগুলোকে সেদ্ধ করার জন্য গ্যাসের উপর একটা কড়াইতে খানিকটা মতন জল দিয়ে হাই ফ্লেমে ভালো করে গরম করতে হবে, মানে ফুটন্ত গরম করতে হবে। তারপরে এর মধ্যে আমরা আলুর টুকরোগুলোকে অ্যাড করব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে রাখলাম প্রায় দশ থেকে বারো মিনিট ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে। ততক্ষণে দেখবে আলুগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো সেদ্ধ হতে হতে অন্যদিকে আরও একটা গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা ওই সাবুদানাগুলোকে অ্যাড করে ভালো মতন টেলে নিতে হবে। শুকনো অবস্থাতে সাবুদানাগুলোকে টেলে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে যেন সাবুদানাগুলো কোনোভাবে নিচ থেকে ধরে না যায়, আর অবশ্যই ফ্লেমটাকে লোতে রাখতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। কিছুক্ষণ সাবুদানাগুলোকে হালকা করে টেলে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এরকমভাবে রেখে দিচ্ছি। এতে করে কি হবে, যখন ফ্রাই প্যানটা আপনা আপনি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু সাবুদানাগুলো ঠান্ডা হয়ে যাবে আর একটুখানি মচমচে হয়ে যাবে। কিছুক্ষণ পরে যখন একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, মানে ফ্রাই প্যান সহ সাবুদানাগুলো, তখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে শুকনো অবস্থাতে গুঁড়ো করতে হবে।
মিক্সিং জারের মধ্যে সমস্ত সাবুদানাগুলোকে অ্যাড করে দিলাম। তারপরে এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেবে না, জল ছাড়া ভালো করে গুঁড়ো করতে হবে। ঠিক এরকম টেক্সচার করে সাবুদানাগুলোকে গুঁড়ো করতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর অন্যদিকে আমাদের এখানে কিন্তু আলুগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দিতে হবে। তারপরে আলুগুলোকে ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। সাবুদানাগুলো গুঁড়ো করে একটা সাইডে রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে সেদ্ধ আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার অথবা কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়ে তোমরা ভালো করে ম্যাশ করতে পারো। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার একটা পাত্রের মধ্যে নিতে হবে গুঁড়ো করে নেওয়া সাবু, তার সঙ্গে অ্যাড করব ম্যাশ করে নেওয়া আলু। এবার এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। আমি এখানে নর্মাল নুনটা ইউজ করেছিলাম, তবে তোমরা চাইলে সন্দক নুনটা দিয়ে করতে পারো। তার সঙ্গে অ্যাড করতে হবে সামান্য চিনি, অল্প করে গোটা সাদা জিরে। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে এবার সাবুর সাথে আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু প্রথমে কোনো রকম জল দেবে না। ঠিক এরকমভাবে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নিতে হবে বা ম্যাশ করতে হবে। তারপরে সব শেষে এর মধ্যে বাইন্ড করার জন্য অ্যাড করব মেপে মেপে এরকম চামচ মেপে তিন টেবিল চামচ ময়দা। তোমরা এখানে চাইলে পরিমাণ মতন ময়দার পরিমাণটা একটুখানি বাড়িয়ে নিতে পারো, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ময়দার পরিমাণটা খুব একটা বেশি না হয়। তিন টেবিল চামচ ভর্তি করে ময়দা আমি এখানে অ্যাড করে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এই সময়তে হাতে একটু সামান্য জল ছিটিয়ে দিতে হবে। আর এই সময়তে হাতে সামান্য পরিমাণে জল ছিটিয়ে দিতে হবে, তাহলে ডোটা মেখে নেওয়ার সময় একদম সফট হবে, মাখতেও সুবিধা হবে। ঠিক এরকমভাবে অল্প অল্প করে জল ছিটিয়ে ভালো করে একটা ডো মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু ডোটা মেখে নেওয়া হয়ে যায়। যেহেতু এর মধ্যে আমরা সেদ্ধ আলু দিয়েছিলাম, তার জন্য কিন্তু খুব সহজে এরকম একটা ডো মেখে নেওয়া হয়ে যাচ্ছে। তারপর ডোটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে ঢাকনা চাপা দিয়ে। দশ থেকে বারো মিনিট আমি এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে এর থেকে একটা বড় আকারে লেচি কেটে শুকনো ময়দা ছড়িয়ে আলতো হাতে বেলতে হবে। যেহেতু এর মধ্যে আমরা সাবুদানা অ্যাড করেছিলাম, তার জন্য এটা বেলে নেওয়ার সময় একটু সাইড দিয়ে ফেটে যেতে পারে, তাতে করে কোনো রকম অসুবিধা হবে না। এরকমভাবে পাতলা করে বেলে এরকম একটা বাটি বা যে কোনো একটা ধারালো বাটির সাহায্যে প্রেস করলে এমনি এটা কেটে বেরিয়ে আসবে আর একটা সুন্দর রাউন্ড শেপ চলে আসবে। প্রত্যেকটা রুটি আমরা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি।
খুবই সহজ কিন্তু কাজটা করা, জাস্ট তোমরা একটু ফলো করলেই বুঝতে পেরে যাবে। দেখতেই পাচ্ছ এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে শুকনো অবস্থাতে একটা দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। আজকের এই রেসিপিটা তোমরা তেল ছাড়া অথবা তেল দিয়ে যার যেরকমভাবে পছন্দ সেই মতন বানিয়ে খেতে পারো। তো প্রথমে আমি তোমাদেরকে তেল ছাড়া বানিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে সামান্য পরিমাণ তেল দিয়েও ভাজতে পারবে। একটা সাবুর পরোটা বা রুটি দিয়ে উল্টে পাল্টে ভালো মতন দুদিকটা ভেজে নিচ্ছি। আর দেখবে একটা সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু আপনা আপনি এরকমভাবে ফুলতে শুরু করে দেবে। এই রুটি অথবা পরোটাগুলো কিন্তু যেমন তুলতুলে তেমনি সফট হয় আর খেতেও কিন্তু দারুণ হয়, এত সুন্দর হয় খেতে আর বানানো কিন্তু খুবই সহজ। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে যে কোনো সাইড ডিশ দিয়ে সার্ভ করো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তোমরা চাইলে তেল ছাড়া অথবা তেল দিয়ে যার যেরকমভাবে পছন্দ সেই মতন বানিয়ে খেতে পারবে। দুদিকটা উল্টে পাল্টে হালকা করে ভেজে ওর মধ্যে আমরা সামান্য পরিমাণে তেল দিচ্ছি, তারপরে ভালো করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা সাবুর পরোটা বা সাবুর রুটি আমরা একই রকমভাবে বানিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সফট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।